আকস্মিক ভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে আজ দেশ জুড়ে ভয়াবহ সমূহ সম্ভাবনা রয়েছে দেশের সব পুলিশের স্টেশনকে নম্বর দেখাতে বলা হয়েছে সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে When fly, you know why, in that তার যেখানে যায় দোকানে তুলে যায় পিস্তর দানব্যাগ জলছে তার যেখানে যায় জল যায় তার ঘট